টাকা আয় অরিজিতের। গায়কের পারিশ্রমিক চমকে দেওয়ার মতো। আশিকি 2 ছবির তুমি হি হোর সুবাদে লাইমলাইটে উঠে আসা এই গায়ককে ছাড়া অসম্পূর্ণ আজকের বলিউড মিউজিক ইন্ডাস্ট্রি। তবে অরিজিতের শুরুটা হয় সোনি চ্যানেলের রিয়ালিটি শো ফেম গুরুকুলের মাধ্যমে। যদিও সেই সোজেতা হয়নি অরিজিতের। এরপর দীর্ঘ সময় ধরে মিউজিকে কেরিয়ার তৈরির চেষ্টা শুরু করেন অরিজিৎ। স্ট্রাগলিংয়ের সময় বিশাল শেখর, প্রীতমের মতো মিউজিক ডিরেক্টরদের সঙ্গে সহকারী মিউজিক প্রোগ্রামার হিসাবে কাজ করেছেন। তবে কণ্ঠশিল্পী হিসেবে অরিজিতের প্রথম ব্রেক। মার্ডার 2 ছবিতে ফির মহব্বত গানটি গেয়েছিলেন তিনি ও মোহাম্মদ ইরফান। তবে সাফল্য আসেনি তখনও। ভাগ্যের চাকা ঘুরল 2013 সালে আশিকি 2 ছবিতে তুমি হো গান বলিউড মিউজিক ইন্ডাস্ট্রির অন্যতম মাইলস্টোন। এই গানের সুবাদে রাতারাতি তারকা হয়ে যান arijit singh। তারপর শুধুই সাফল্য। পিছনে ফিরে তাকাতে হয়নি অরিজিৎকে। বিগত বছরে উত্তরোত্তর বেড়েছে গায়কের আয়। 2019 সালে অরিজিতের গড় আয় ছিল প্রায় 35 কোটি টাকা, আর 2020 সালে অরিজিতের গড় আয় ছিল 42 কোটি টাকা। 2021 সালে গায়কের গড় আয় 47 কোটি, 2022 সালে গায়কের গড় আয় 52 কোটি। মুর্শিদাবাদের জিয়াগঞ্জের সেই অখ্যাত ছেলেটার এখন জগজোড়া নামডাক। তাও স্টারডম যেন ছুঁতে পারেনি তাকে। এখন তার জীবন যাপন অত্যন্ত সাদামাটা, সেভাবেই থাকতে ভালোবাসেন অরিজিৎ। অহমিকা যেন ছুঁতে পারেনি তাকে। তবে মাত্র কয়েক বছরেই চর্চ দিয়ে বেড়েছে অরিজিতের ব্যাংক ব্যালেন্স। সেদিন ফেম গুরুকুলের প্রতিযোগী থেকে বলিউডের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া গায়ক হওয়ার সফরটা মোটেও সোজা ছিল না অরিজিতের। তবে শোনা যায় বর্তমানে অরিজিতের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 52 কোটির কাছাকাছি। তবে অরিজিতের আয় শুধু যে প্লে ব্যাক থেকে হয় তাই নয়, দেশে বিদেশে বহু শো করেন অরিজিৎ। সিনেমার গানের জন্য প্রায় 18 থেকে 20 লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন অরিজিৎ। তবে স্টেজ শোয়ের ক্ষেত্রে অরিজিতের দর আরও বেশি। শোনা যায় মাত্র 45 মিনিটের অনুষ্ঠানের জন্য প্রায় 1.5 কোটি টাকা নেন গায়ক। শোনা যায় বছরে গায়কের আয় প্রায় 8 কোটি টাকা।